আলামিন একাদশ, অপরদিকে রয়েছে টিম বাপি ব্রিগেড।
বাধা ক্লিয়ার করলো।
বর্তমানে কিন্তু আকাশের করা গোলে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Bapi brigade.
team বাপি Brigade 1-0 লাগোয়ান, অপরদিকে 0 গোলে পিছিয়ে গেল টিম শুভ এন্টারপ্রাইজ।
Team Bapi brigade সেই ওয়ান ম্যান আর্মি আকাশ, আকাশের করা গোলে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Bapi brigade.
বলতে বাসিম, Basim two square pass আকাশকে, আকাশ চেষ্টা বল নামেছেন, কিন্তু নিয়ন্ত্রণে বলতেন আকাশ, আকাশ টু বাসিম ছিল, ভুল পাস, উল্টো আক্রমণে শুভ এন্টারপ্রাইজ, না রিসিভ করতে পারলো না, সরাসরি মাঠের বাইরে বল গেছে, থ্রোইন আসবে। কালাম ব্রিগেড সম্মত নেই, কালাম ব্রিগেড সম্মত নেই, থ্রোইন শুভ এন্টারপ্রাইজ। হাসপুর ব্রিগেড আছে, আছে হাসপুর ব্রিগেড আছে, কত নম্বর জেনে বলতে হবে। এমটি বয় এলোমেলো শট, আবারও আসবে গোল কিক, আবার গোল কিক। বলতে বলতে রেফারি লম্বা হুইসেলের মধ্য দিয়ে আপাতত প্রথম ম্যাচের ফার্স্ট ম্যাচের বিরতি, জলপান বিরতি, ফলাফল 1-0, 1-0 গোলে আগুয়ান লাল হলুদ জার্সি পরিহিত দল টিম আলামিন একাদশ কোতলপুর, টিম
বলতে বলতে ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এই ম্যাচে অর্ধবিরতি মধ্যবিরতি। বর্তমানে কিন্তু আকাশের করা গোলে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে টিম বাপি ব্রিগেড।
বাপি ব্রিগেড 1-0 গোলে আগুয়ান, বাপি ব্রিগেড 1-0 গোলে আগুয়ান, অপরদিকে 0 গোলে পিছিয়ে টিম শুভ এন্টারপ্রাইজ।
আমাদের বিরতি চলছে, আর তারপরে আবার আমরা খেলায় ফিরছি। আর
বাপি ব্রিগেড 1-0 গোলে আগুয়ান, গোলটা করেছে আকাশ, আকাশের করা গোলে 1-0 গোলে আগুয়ান টিম
প্রত্যেককে জানাই মাঝ যারা এসেছেন কোনো
বাপি ব্রিগেড, বাপি ব্রিগেড 1-0 গোলে আগুয়ান।
আপনাদের প্রত্যেককে জানাই
কাজী সুলতান না গো মহিম আসেনি,
আপনাদের বিনামূল্য কয়েক টাকা কিন্তু যত্রতত্র পাস করবেন না, নিজে আনন্দ করুন, প্রিয়জনকে আনন্দ করতে উৎসাহিত করুন। সবাই মনে রাখবেন, আপনাদের আনন্দ আমাদের জীবন পাথেয়। চলছে প্রথম খেলা শুভ এন্টারপ্রাইজ বনাম কোতুলপুর
সাহিল মল্লিক কোবরা ব্রিগেড নেই, কোবরা ব্রিগেড নেই, এমজি রাধা ব্রিগেড নেই,
ফলাফল এখনো পর্যন্ত কোতুলপুর আলামিন একাদশ 1 এবং শুভ এন্টারপ্রাইজ 0। চলছে খেলা প্রথম পর্ব প্রথমার্ধ, আর একটু বিরতি চলছে, বিরতির পর আমরা ফিরছি আবার খেলায়।
রেজিবুল ব্রিগেড সম্ভবত আছে, যত সম্ভব থাকতে পারে রেজিবুল ব্রিগেড।
হ্যাপি বয়েজ সম্ভবত নেই, রেজিবুল থাকতে পারে, রেজিবুল থাকতে পারে গো। শুরু হচ্ছে এখন দ্বিতীয়ার্ধের খেলা, শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা 1-0 ফলাফল নিয়ে। আমরা দেখেছি প্রথম হাফে 1-0 লাগিয়েছিল টিম আলামিন একাদশ। অজয় ব্রিগেড আছে, কত নম্বর জেনে বলতে হবে। ফর্মে ফ্রি আছে শুভ এন্টারপ্রাইজ।
হাসিল ব্রিগেড রয়েছে, হাসিল ব্রিগেড রয়েছে।
কোথায় মারলো লক্ষ্য শট, ওখান থেকে গোলরক্ষক ওনাকে বেরিয়ে এসছে এই বছর গিয়ে।
সোনু সাদ্দাম সম্ভবত রয়েছে, সোনু সাদ্দাম সম্ভবত রয়েছে। হাসিল ব্রিগেড রয়েছে, নাসির বাবু সোনা সম্ভবত রয়েছে, কালাম ব্রিগেড সম্ভবত নেই।
এক্ষেত্রে হ্যান্ডবল, যেহেতু খেলোয়াড় আবেদন করেছিল তাই জন্য ম্যাচ অফিসিয়াল হ্যান্ডবলে ফ্রি কিক দিয়েছে। যদি কোনো খেলোয়াড় আবেদন না করতো তাহলে ম্যাচ অফিসিয়াল অ্যাডভান্টেজ দিতেন। যেহেতু আবেদন করে ফেলেছেন হ্যান্ড করার সঙ্গে সঙ্গে, তাই ম্যাচ অফিসিয়ালও কোনো করার নেই। ভালো ফ্রি কিক ভালো জায়গা থেকে নিচ্ছেন টিম আলামিন একাদশ। আকাশ নিচ্ছেন, mister allrounder, one man army. কোথায় রাখলো বল, ফিরে আসবে ইমরান। মাসিম হেঁটে গেছেন আকাশকে, আকাশ বাম্পার শট, ভালো শট ছিল আকাশের। হাসিবুল ব্রিগেড এখন মতো আছে, আছে সাদেক কালাম ব্রিগেড সম্ভবত নেই, বাসির ব্রিগেড সম্ভবত নেই, বাসিম না না পায়ে পায়ে বলে কারে হয়নি বাসিমের, বাসিম রয়েছে নিয়ন্ত্রণের বল, বাসিম মাইনাস গোলরক্ষক। হাসিবুল ব্রিগেড আছে, আসিফ ওয়াইটি, অজয় ব্রিগেড আছে, কত নম্বর জেনে বলতে হবে।
শ্যাম্বুস্টার আছে, শ্যাম্বুস্টার রয়েছে, রয়েছে Ajay brigade, Faridul brigade, Hasibul brigade, Rejibul brigade, ছোট ছোট ব্রিগেড, প্রতি দল আছে। সুযোগ আছে, ও ভালো সেভ গোলরক্ষক রাজুদা, চমৎকার সেভ। তাহলে ক্লিয়ার ইমরান নিয়ন্ত্রণ হারিয়েছেন খেলোয়াড়, সরাসরি পার্শ্বকে অতিক্রম করেছেন। সাদিক কালাম ব্রিগেড সম্মত নেই। শ্যাম্বুস্টার কত নম্বর জেনে বলছি। Akash minus minus to Imran, Shubho enterprise, ভালো শট, সুযোগ আছে না, রিফ্লেকশন রাজু গোলরক্ষক, কর্নার কিক আসবে, কর্নার কিক। সাদিক কালামের সম্মত নেই, নাসির সম্মত নেই। সুযোগ আছে কিন্তু গোলরক্ষক রাজুদা, মাসুমের হেড না, এটা স্পিড ছিল, আমাদের গোলরক্ষক বেরিয়েছে অনেকটাই। নাদিমের শট না, সাইন আছে, রিফ্লেকশন রয়েছে,
চলছে মারঘুরালি মন্দির যুবক সমিতি আয়োজিত কালো বাংলা প্রতিযোগিতা। আমাদের দ্বিতীয় টিম
সুযোগ, ও আবার সুযোগ, কোথায় মারলো, সুবর্ণ সুযোগ মিস করলো কিন্তু শুভ এন্টারপ্রাইজ। এই গোলটি করলে দল ক্ষমতা ফিরতে পারতো।
দ্বিতীয় টিম জানানাম ব্রিগেড বনাম আব্দুল্লাহ আলামিন একাডেমিকে রেডি থাকার জন্য অনুরোধ করছি।
আবার আক্রমণে শুভ এন্টারপ্রাইজ, ভুল পাস, সাইন আছে, রাজা ব্রিগেড সম্ভবত নেই। 1-0 গোল আগুয়ান টিম আলামিন একাদশ। বাপি ব্রিগেড 1-0 গোল আগুয়ান। মাসুম ব্রিগেড নেক্সট ম্যাচ, দ্বিতীয় ম্যাচ মাসুম ব্রিগেড ভার্সাস, জেনে বলতে হবে, জেনে বলছি, মাসুম ব্রিগেড নেক্সট ম্যাচ। তার পরবর্তী ম্যাচ রাকিব মোর্চা ব্রিগেড। রেজিবুল আছে আছে। বাপি ব্রিগেড, বাপি ব্রিগেড 1-0 গোল আগুয়ান। অপরদিকে 0 গোলে পিছিয়ে টিম শুভ এন্টারপ্রাইজ। বাসিম সুযোগ আছে, বাসিম, ও লাভলি গোল, চমৎকার গোল করলো বাসিম, ফলাফল 2-0। আবারও গোল এসে গেল, আবারও গোল, ফলাফল 3-0। 3-0 এগিয়ে গেল টিম আলামিন একাদশ। আবারও গোল। বুঝতে পারছি নেটওয়ার্ক স্লো এখানে, এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু করার নেই। দেখবেন নেট স্লো, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি, কিছু করার নেই, মাফ করবেন। 3-0 ফলাফল, 3-0 গোলে আগুয়ান টিম কোতলপুর আলামিন একাদশ। যারা খেলছেন টিম বাপি ব্রিগেড 3-0 গোলে আগুয়ান। খেলোয়াড় চেয়ে দিবেন। মাঠে বাইরে আছে আকাশ, মাঠে বাইরে আকাশ।
বাপি ব্রিগেড 3-0 গোল আগুয়ান টিম কোতলপুর আলামিন একাদশ। চলছে ফার্স্ট ম্যাচ, প্রথম ম্যাচ চলছে দ্বিতীয় অর্ধের খেলা। ইমরান ভালো ডিফেন্ডিং করলো ডিফেন্ডার। হ্যাপি ব্রিগেড সম্মত নেই, হাসুল ব্রিগেড আছে, জেনে বলছে কত নম্বর। Nadim square pass switch on করেছেন ইমরানকে, ইমরান টু বাসিম, ফাউল আসবে। রেজিবুল্লাহ আছে, জেনে বলতে হবে কত নম্বর। আমার যত সম্ভব হয় 6 নয় 7, যতটা সম্ভব। বাম্পার শটও ভালো শট করলো রাজু। ফিরতি বলে শুভ এন্টারপ্রাইজ, দেখা যাক মাইনাস রয়েছেন, সুযোগ এবং গোল, গোল এসে গেল। 4-1, 3-1 ফলাফল,
একটু বাউন্ডারিতে যে ব্যানারগুলি লাগানো আছে সেগুলো থেকে আপনারা একটু আপনাদের হাতগুলো সরিয়ে দিন।
3-1। একটি গোল পরিশোধ করলো টিম
অভিভাবকদের কাছে অনুরোধ, আপনারা বাচ্চাদের একটু সরিয়ে দিলে সহায়তা করুন।
শুভ এন্টারপ্রাইজ, একটি গোল
ব্যানারগুলি আজকের প্রচারের এক অন্যতম সহায়ক।
শোধ করলো টিম শুভ এন্টারপ্রাইজ। কোথায় রাখলো বাসিম,
চলছে প্রথম খেলা শুভ এন্টারপ্রাইজ বনাম কোতলপুর আলামিন একাদশ।
সহশতক মিস বাসিম। 2 মিনিট যোগ হলো, দ্বিতীয় অর্ধে 2 মিনিট যোগ হলো, দ্বিতীয় অর্ধে 2 মিনিট যোগ হলো, ফলাফল 3-1।
দ্বিতীয় খেলা আব্দুল্লাহ আলামিন তাওগাছি বনাম জানেমান ব্রিগেড মাঠের পাশে চলে আসার জন্য অনুরোধ করবো।
টিম আলামিন একাদশ 3, বাপি ব্রিগেড 3, অপরদিকে শুভ এন্টারপ্রাইজ 1। হাসুল ব্রিগেড আছে, প্রত্যেকটি দল রয়েছে। হেডার পশ্চিম স্থান নেই, বাসিম আর অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, কিন্তু ভালো শট ছিল, কিন্তু ভালো প্লেসমেন্ট ছিল।
ভালো ক্লিয়ার ডিফেন্ডারের আক্রমণে, ভালো শট, ও ভালো সেভ গোলরক্ষক, চমৎকার ক্লিয়ার করলো ডিফেন্ডার, ভালো শট ছিল কিন্তু তার থেকে সেভ করলো গোলরক্ষক রাজু।
খেলা এবারে এগিয়ে চলে হাজরা বিদ্যালয়ের প্রথম উচ্ছ্বাসের আরেক নাম ফুটবল।
বেশি বললো থাকতে পারে, এলোমেলো শট, লক্ষ্যবস্তু শট গোলরক্ষকের। সুযোগ বাসিম, না ভালো সেভ গোলরক্ষকের আবারও। বাসিম হ্যাট্রিক চান্স না। বলতে বলতে রেফারি লম্বা হুইসেলের মধ্য দিয়ে আপাতত প্রথম ম্যাচের ফার্স্ট ম্যাচের সব জন্য জয়লাভ করলো 3-1 গোলে টিম।